এই যে দেখুন অবস্থা, এই যে মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো, এমবাপ্পে যারা যারা আছে সবাই আজকে মানে এই শীতের কাছে হার মানিয়ে আছে, বুঝছেন? দাঁড়ান জি গাই ভাই, কিরকম ঠান্ডা, কিরকম আজকে?
চল তাকে ভাই আতেই এসে যাওয়ার তারি না রলা এমকে তা
আচ্ছা মানে রোয়া লাগানো যেতেছে না নাকি?
না রলা নাই দাদা না, ভাত খাইতাম বললাম, অর্ধেক খাইছি, অর্ধেক তুই দিছি।
ইস, আজকে আসলে প্রচুর কনকনা বাতাস, ঠান্ডার আবহাওয়া খুবই খারাপ, বুঝছেন? এই যে খুবই খারাপ আবহাওয়া, যে কোনো সময় বৃষ্টি হতে পারে, যে কোনো সময় বৃষ্টি হয়ে যেতে পারে, তা কোনো মানে ঠিক ঠিকানা নাই। প্রচুর বাতাস, এই যে কী পরিমাণ বাতাস আমি আপনার দেখাই, যে দেখেন এই চাদরটা উড়াই দিতেছে, চাদরটা দেখছেন? এই যে দেখেন ধুমা, কি পরিমাণ ধুমা দিতেছে, দেখছেন কি কি পরিমাণ বাতাস আজকে, দেখুন অবস্থা।
এই যে এই যে উঠতাছে, এই যে উঠতাছে,
তারপরেও কৃষকেরা থামবে নাই, বুঝছেন? এই মাঠে কাজের লাগিয়ে আর জান দিতে জান দিতে শিকার, এ টাকা পয়সা কোনো কিছু তোয়াক্কা করে না, দুই মুঠা ভাত খাইব কৃষক মানুষ, সবাই আনন্দে একসাথে থাকবো, শুধু খালি এই চিন্তায় সবার ক্ষেতগুলো লাগাই দিব, শুধু এই চিন্তা, নিজস্ব কোনো চিন্তা নাই। হ্যাঁ, বউ পোলা স্ত্রী বাল বাচ্চা ভালো তুই আয় উঠছে এই ঠান্ডার মধ্যে, দেখছুন?
ও কি অবস্থা আছে এটা কই পারতাম না।
তারপরেও এটা এখন কোন যেত না নাকি? এই যে একজন ফুয়া যে দেখুন, হেই শেষ বয়স আয় পড়ছে, শুধু খালি কৃষকের দিকে তাকায়, বুঝছেন? আমাদের দিকে তাকায় আয় পড়ছে। শহর যারা যারা তখন, এই যে শহর যারা যারা তখন এই যে এই যে রঙের চাউল যে বাদ যে ফায়া লাইন, এই যে কাঁঠালি ধানের চাউল যে ফায়া লাইন, কিবা ফাইনি দেখুন, এরা অত্যানি কষ্ট করে লাগায়, বুঝছেন? শহর যারা যারা তখন যে আরামে চাউল ডাল বাল ব্যক্ত যে ফায়া লাইন, এই দেখুন এরা অত্যানি যুদ্ধ করে আপনার কাছে বাড়া, বুঝছেন? এই যে দেখুন,
এই আমরা দশ বারো ভাড়া এই অত অনেক খেতলা এলাম, দশ বারো ভাড়া, আর তার মধ্যে খেতলা হইতাছি না এই দুই হাটা ঠান্ডা কারণে জ্বালা ভাঙ্গা থেকে থাকার সময়।
খালি ঠান্ডার কারণে না, প্রচুর ঠান্ডা আজকে। আজকে জ্বালা ভাঙতে পারতেছে না ঠান্ডার কারণে, বাতাস আবহাওয়া অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। মানে আজকে পনেরো বিশ কাটা খেত লাগানি কথা আছেন, মাত্র তিন হাটা খেত লাগাইছে, বুঝুন কি পরিমাণ ঠান্ডা, একবারে ভয়াবহ ঠান্ডা আজকে, বুঝছেন আমাদের গ্রামে।